হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আজকে রেসিপিটি হলো পায়েস। অল্প সময়ের মধ্যে কিভাবে পায়েস তৈরি করবে তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদের জন্য ভিডিওটি। দেখতেই পাচ্ছ চুলায় দুধ বসিয়ে দেওয়া হয়েছে। দুধগুলো গরম করে নিলাম, নিয়ে এখন এখানে খুব অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খাও ওইভাবে চিনিগুলো দিয়ে দিবে। দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে দুই একটা এলাচ সম্বার দিলে খেতে আরো ভালো লাগবে এবং দুধটি ভালোভাবে জাল দিতে হবে। দুধগুলো ভালোভাবে জাল দিয়ে নিতে হবে যাতে একটু ঘন হয়ে আসে। আমি কিছুদিন ধরে দেখতে পাচ্ছি তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো না, কারণ তোমরা হয়তো আমার ভিডিওকে দেখতে পছন্দ করছো না। তোমাদের কাছে অনুরোধ, তোমরা সবাই প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিবে। দেখতে পাচ্ছ বলক উঠে গিয়েছে। এখন আর বেশি কথা বলবো না, তোমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকো।
আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা প্লিজ আমাদের ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
আশা করি সবাই বুঝতে পারবে, এমনকি বাসায় ট্রাই করে দেখতে পারবে। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, ভালোভাবে নাড়াচাড়া করে নিবে।
এখন চালগুলো দিয়ে দিতে হবে। পরিমাণ মতো চাল দিয়ে দিবে। চাল দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছ চালগুলো দিয়ে দেওয়া হলো। এখন আবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
পাঁচ দশ মিনিট ভালোভাবে জাল দিয়ে এখন দেখে নেওয়া হবে চালগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখতেই পাচ্ছ চালগুলো সেদ্ধ হয়েছে নাকি দেখে নেওয়া হচ্ছে। চালগুলো সেদ্ধ হয়ে গেছে। আমাদের রান্না প্রায় শেষের দিকে। এখন আবার ভালোভাবে একটু জাল দিয়ে নিতে হবে। আমাদের রান্না প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমাদের রান্না রেডি। দেখতেই পাচ্ছেন পায়েসগুলো রেডি হয়ে গেছে। এখন পাতলা দেখা যাচ্ছে, কিন্তু ঠান্ডা হলে অনেক ঘন হয়ে যাবে। আপনারা সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।